শ্বশুর বাড়িতে গিয়ে আজকে অনেকগুলো আম দিয়ে কাশ্মীরি আচার বানালাম। ইয়াজিন তো সারা সাইকেলটা অনেকক্ষণ চালালো, আর কাশ্মী আমাদের জন্য অনেক মজা মজা রান্না করলো। সকাল থেকেই হচ্ছে হঠাৎ করে দেখলাম বৃষ্টি শুরু হয়েছে। আর গতকালকে এত বেশি টায়ার্ড ছিলাম, আজকে উঠতে উঠতে অনেক বেশি দেরি হয়ে গেছে আর কি। তো হঠাৎ করে দেখলাম মেঘের মানে রোদও আছে, রোদের মাঝখানে হঠাৎ করে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। এখানে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এখানে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে। আমাদের আজকে একটু বাড়িতে যাওয়ার প্ল্যান আছে, তো দেখা যাক। এখন বৃষ্টি যেভাবে শুরু হয়েছে, বৃষ্টি দেখে তো আর মানে ঘর থেকেই বেরোতে ইচ্ছা করতেছে না। আর আমার চেহারা একদম ফুলে গেছে, কারণ কালকে ঘুমাইতে ঘুমাইতে অনেক দেরি হয়েছিল, আর আজকে দেরি করে ঘুম থেকে উঠছি। এখানে একটু বোঝা যাচ্ছে একদম ঝুম বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে বলা নেই কোয়া নেই, হঠাৎ করেই হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে। বাট এই বৃষ্টিতে হচ্ছে গরমটা কমবে না, এই বৃষ্টিতে গরমটা আরও হচ্ছে বেড়ে যাবে আর কি। তো বৃষ্টি হোক আর যাই হোক, একটা কমফোর্টেবল ওয়ান পিস পরে নিলাম। টুকটাক হাতে কিছু কাজ ছিল, ওগুলো সব শেষ করলাম। শেষ করে আস্তে আস্তে হয়তো বিকেল হয়ে যাবে, তো এই জন্যই হচ্ছে বুড়া চাচাকেও ভাত দিয়ে দিছি। আর হচ্ছে টুকটাক রেডি হয়ে নিলাম। আর কাজকর্ম ছিল, কার কাজকর্মগুলো হচ্ছে পরে এসে করবো আর কি, অথবা কালকে করবো। আজকে আগে আব্বার কবর জিয়ারত করে আসি। আর এখানে নামার সময় ইয়াজিনের দুষ্টামি তো কমেই না। আর আমার না এই ড্রেসটা কমফোর্টেবল হলেও আজকে মনে হয় একটু বেশিই গরম। আর ইয়ে আমার আর টুকটাক হচ্ছে কাজ ছিল, ওগুলোও সারতে হবে। তো চিন্তা করলাম যে আগে বেড়াই আসি, বেড়াই এসে তারপর সব কাজকর্মগুলো করবো আর কি। তো এখানে সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আর আমাদের গ্যারেজটাও একদম ক্লিন করে ফেলছে। তো যাই হোক, এখানে টুকটাক হচ্ছে মাংস নিছি সবার জন্য, যেহেতু ময় মুরব্বী আছে সবার জন্য হচ্ছে মাংস নিছি। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছিল এখানে রোড ঘাট একদম একদম ফাঁকা ছিল। সচরাচর কিন্তু এরকম ফাঁকা রোড দেখা যায় না। এই যে আমরা মদুনাঘাটে চলে আসছি, হালদা নদীতে মদুনাঘাট ব্রিজ। আর এসে এখানে একটু ভালো লাগতেছিল। আজকে আমাদের একদম জ্যাম, কোনো জায়গায় মানে রাস্তার কোনো জায়গাতেই জ্যাম ছিল না। আর গরমটা আজকে অনেক বেশি আর কি। বাড়িতে এসেও দেখতেছি একদম নীরব। তো বাড়িতে এসে দেখছিলাম ইমরান আর সেজু আঙ্কেল হচ্ছে আম পাড়তেছিল। তো এখানে আম পাড়তেছে, তো বৌমা বলতেছে নাও, তা আমি বলতেছি এখানে নেওয়ার দরকার নেই, সবাই ভর্তা বানাবো, তারপর আচার বানাবো। তো কাশ্মী যেহেতু ভিডিওতে আসে না, কাশ্মী হচ্ছে আমার দেবরের বউ, ছোটো দেবরের বউ। তো কাশ্মীর যেহেতু হচ্ছে ভিডিওতে আসে না, ওকে বললাম যে আপু আমাকে একটু করে ভিডিও করে দাও। এখানের মধ্যে আম কাটতে গিয়ে আম মানে আলু ছুলনিটা দিয়ে পুরো নখের মধ্যে ঢুকে গেছিলো, ওটাই দেখতেছিলাম। আর এখানে ম্যাক্সিমাম আমের এর ইয়া হচ্ছে যে, আর এখানে ম্যাক্সিমাম আম হচ্ছে যে পোকা, তো এখানে চামড়ার পরিমাণ আর পোকার পরিমাণই বেশি। তো মশলা দিলে এদিকে যতটুকু আম পাইলাম আর কি, আর যেগুলো বেশি পাকা ছিল ওগুলো দিয়ে ভর্তা করলাম। আর এই আমগুলা দিয়ে অবশ্য এগুলো কাঁচা আম দিয়ে করলে বেশি মজা, বৌমা খেতে চাচ্ছিল, তো এখানে কতগুলো আচার বানাই ফেললাম। তো যেহেতু নামাজ শেষ, জোহরের নামাজ, একটু পুকুর পাড় থেকে ঘুরে আসি। এখানে সাদা, সারা, তাইবা ওরা গোসল করতেছিল, ওরা আমাকে দেখে একদম মাথায় কাপড় দিয়ে ডুব দিয়ে থাকছে, ওরা মনে করছে আমি ওদেরকে ভিডিও করব। তো একটু ভিডিওতে চলে আসছে, তোদেরকে বলছি না তোদেরকে ভিডিও করব না, তোরা চিৎকার চেঁচামেচি করিস না। এখানে সারা সাইকেলটা হচ্ছে ইয়াজিন পাইছে এদিন, তারপর একদম চালায়ে এই মাথা থেকে ওই মাথা শুধু সাইকেল চালাচ্ছিল, এই যে এই মাথা থেকে ওই মাথা চলে যাচ্ছে। এই জায়গাটা ফাঁকা। আর এখানে হচ্ছে কাশ্মীর আর ওরা দুইজনই রান্না করছে আর কি, কিন্তু আজকে সব ম্যাক্সিমাম রান্না নাকি কাশ্মীর করছে। কাশ্মীর রান্না এত মজা, ইয়াসমিনের রান্নাও মজা, বাট আজকের রান্নাগুলোও মজা হয়েছে। কারণ একদিনে আমরা এত বেশি হচ্ছে মাংস খেয়ে ফেলছি আজকে, মানে ভাজি সবজি এগুলো দেখে খুব ভালো লাগতেছিল। আমি তো বেশিরভাগ ভাজি আর সবজি দিয়ে খাইছি, অন্যান্য মাছ সবজি এগুলো দিয়ে খাইছি, আমার খুব ভালো লাগছে। আর এখানে সবাই হচ্ছে গরমে হাঁসফাঁস করতেছিল, খাবারগুলো আসলেই অনেক মজা হয়েছে। তো এটা ছিল আমার ঈদের দ্বিতীয় দিন।